এখন 2:20, আমরা এই মুহূর্তে আছি শিয়ালদা চত্বরে। শিয়ালদা চত্বরে আমি দেখাবো 21শে জানুয়ারির যে পোস্টারিং চলছে, সমস্ত কলকাতা জুড়ে পোস্টারিং চলছে। পার্ক সার্কাস 7 ক্রসিং থেকে শুরু করে শিয়ালদা চত্বর, রাজাবাজার, বড়বাজার, ময়দান চত্বর হয়ে বাবুঘাট হয়ে এই মুহূর্তে আমরা শিয়ালদা চত্বরে দাঁড়িয়ে আছি।
প্রিয় দর্শক, জোর কদমে ISF এর প্রস্তুতি, পোস্টারিং এর কাজ চলছে শিয়ালদা চত্বরে।
একদম দেখাবো 21শে জানুয়ারির প্রস্তুতি সভা, পোস্টারিং এর কাজ চলছে
কলকাতার বিভিন্ন জায়গায় ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জোর কদমে ISF এর পোস্টারিং এর কাজ চলছে।
পার্ক সার্কাস 7 ক্রসিং হয়ে বাবুঘাট, বউবাজার চত্বর, লালবাজার চত্বর, পার্ক সার্কাস 7 ক্রসিং, মৌলালি হয়ে এখন রাত 2:20।
দেখুন সেই ভিডিও।
এই মুহূর্তে পুরো প্রতিনিধি টিম এসে পৌঁছেছে শিয়ালদা প্ল্যাটফর্ম চত্বরে। এবং কলকাতায় পোস্টারিং পর্ব আজকে যতটুকু পারলাম আমরা করেছি। প্রতিনিধি দল অনেকেই এসেছিল, ডায়মন্ড হারবার, ভাঙড়, ডোমজুড় বিভিন্ন প্রান্ত থেকে আজকে প্রতিনিধি ছেলেরা এসেছিল। এসে কলকাতা চত্বর যতটুকু সম্ভব আমরা করেছি। আজকে পুরো কলকাতা চত্বর হয়ে ওঠেনি, ফের নেক্সট ডেট একদিন করা হবে অবশ্যই। এবং ততদিন ততক্ষণ যতক্ষণ না ফের আমরা কলকাতায় আসছি ততক্ষণ নিজের এলাকা, নিজের বুথ, নিজের অঞ্চল আমরা পোস্টারিং করব, পতাকা টাঙাবো, গেট করব, যতটুকুই সামর্থ্য আমাদের সমর্থনেই আমরা করব। এবং নেক্সট ডেট যেদিন কলকাতায় হবে, আজকে যত সম্ভব আমরা করেছি, যতটুকু বাকি রয়ে গেল আগামীকাল বা পরশু আমরা ফের নেক্সট ডেট করা হবে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর অসংখ্য ধন্যবাদ যে এই রাত 2:20-তেও আপনারা জেগে আছেন।